বলেছিলাম আমি যতগুলো ভোট পাবো ঠিক তত সংখ্যক গাছ আমি আমার গ্রামের বাড়িতে লাগাবো। একটু স্পষ্ট করা দরকার, এটি আমার এক নাম্বার ইশতেহার হলেও প্রধান ইশতেহার নয়। এটি প্রত্যক্ষভাবে শিক্ষার্থীদের কোনো কাজে আসবে না, এটি একটি সিম্বল মাত্র, এর সিগনিফিকেন্স অন্য জায়গায়। এই ডাকসু বাগানটি একই সাথে প্রকৃতি প্রেমীদের জন্য এক উপহার, আমাদের অনাগত প্রজন্মের জন্য এক উপহার, এবং এটি যতদিন টিকে থাকবে প্রজন্মের পর প্রজন্ম সচেতন মহলকে আকৃষ্ট করবে ডাকসুর এক নব অঙ্গীকার হিসাবে। এবার আসি আমার ইশতেহারের মূল প্রসঙ্গে। আমার অন্যতম কাজ হবে গবেষণার মান বাড়ানো। আমি সমাজ কল্যাণ গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী, একজন নবীন গবেষক। এদেশের বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই গবেষকদের সে কি নাজেহাল অবস্থা, কি বিভীষিকা, বরাদ্দ নেই, সহায়তা নেই, উৎসাহ নেই, সব দিকে শুধু সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা। রবীন্দ্রনাথ বলেছিলেন, তুমি অসীমেরও চির বিস্ময়। আমি তো দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয় সীমাবদ্ধতার চির বিস্ময়। সেই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে ওঠার জন্য চেষ্টা করব। আমাদের আবাসন সংকট রয়েছে, ক্যাম্পাসের বাইরে তিনটি নারী হলের অবস্থান, তাদের সে কি যাতনা, পরিবহন ব্যবস্থা ঠিক নেই, কয়েকটা বাস আছে, সেই বাসগুলো যেন ঢাবি প্রশাসনের মতো বিকল। আমার নারী শিক্ষার্থীরা কষ্ট করে আসে হলগুলোতে। আপনারা জানেন পুরুষের চাইতে নারী শিক্ষার্থীদের পার্সোনাল হাইজিনের একটি অন্যতম গুরুত্ব রয়েছে, তাদের সেই সুষম ব্যবস্থা নেই। আমার বোনদের কথা বলারও যেন কেউ নেই। ইশতেহার ঘোষণা করছি, লম্বা বক্তৃতা হয়ে যাবে। আসলে লম্বা বক্তৃতা দেওয়ার এখন সময় নয়, এখন সময় আস্থা অর্জনের, কাজ করার, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, বুকে বুক মিলিয়ে। আমি ভিপি হব কি হব না সেটা জানি না, কিন্তু আমি চাই আমরা যেন সকলে কাজ করতে পারি। ঢাবির বর্তমান যারা শিক্ষার্থী ভাই বোন আছেন এবং যারা প্রার্থী আছেন এবং যারা অ্যালামনাই আছেন, সকলকে সাথে নিয়ে এক সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমরা যদি একটা ঢাকা বিশ্ববিদ্যালয় গড়তে চাই, যে ঢাকা বিশ্ববিদ্যালয় অতীতের সকল গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় পলিসি মেকিংয়ের কোর হাউস হিসেবে পরিচিত, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এ জাতিকে আরও অনেক কিছু উপহার দিবে। বাংলার সাধারণ মানুষকে নিয়েও ঢাবির ভাববার অনেক অবকাশ থাকবে। যা হোক, আমি বক্তব্য লম্বা করব না। আমি শুধু আমার নারী শিক্ষার্থীদের প্রতি সম্মান জানিয়ে একটি কথা বলতে চাই। এদেশের প্রতিটি নারীর মুখ, এদেশের প্রতিটি নারীর মুখ আমার হৃদয়ে থাকা বাংলাদেশ, আমার জন্য দোয়া করবেন।
ফর্মটা তুলে যে কেন্দ্রীয় ভিপিটা স্পষ্ট করে বলতে হবে।
আমি কেন্দ্রীয় ভিপি পদে প্রার্থিতা ফর্ম তুলেছিলাম, আজকে নমিনেশন পেপার সাবমিট করছি। ধন্যবাদ, দোয়া করবেন।